আজকের ভিডিওটি শুধুমাত্র মেয়েদের জন্য। মেয়েদের মাঝে অনেকেই আমাকে ফোন করে বলেছে, যারা পেড কলের থ্রুতে আমার সঙ্গে কথা বলে তাদের মাঝে অনেকেই আমাকে বলেছে যে দাদা, আমার ভালোবাসার মানুষটা আজ আমার সঙ্গে প্রায়ই দুই চার মাস, তো অনেকেই বলেছে পাঁচ ছয় মাস অবধি ফোনে ঠিকঠাক কথা বলে না, ইম্পর্টেন্ট দেয় না, ইগনোর করে, ব্লক করে রেখেছে। সে মানুষটা এতদিন ব্লক করে রাখার কারণটা কি? আদৌ কি সে মানুষটা আমাদেরকে ভালোবাসে? কেননা একটা মানুষ যদি অপর মানুষটির কোনো ব্যবহারের দ্বারা যন্ত্রণা পেয়ে থাকে, বিরক্তিকর মানসিকতায় থেকে থাকে, তবে সে মানুষটিকে খুব বেশি হলে অল্প সময়ের জন্য ব্লক করে রাখতে পারে, যখন অতিরিক্ত পরিমাণে ইরিটেট হয় তখন। বাট সে মানুষটা আমাকে কেন এতদিন অবধি ব্লক করে রেখেছে? কেমন পাপ করেছি? আমরা তো আমাদের তরফ থেকে তেমন কোনো দোষ করিনি যে দোষের কারণে এতদিন অবধি ব্লক করে রাখে। আদৌ যদি এতদিন অবধি ব্লক করে রাখে তবে কি সে মানুষগুলো আমাদেরকে ভালোবাসে? তো আমি সেই সমস্ত বোনেদের সঙ্গে ডিপলি কথা বলেছি, তৎসহ তাদেরকে আমি আমার তরফ থেকে বেশ কিছু প্রশ্ন ছুড়ে দিয়েছি। সেই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার পরে তথা আমার এই নিজ জীবনের অভিজ্ঞতা, যে অভিজ্ঞতার দ্বারা আমি নিজেকে তোমাদের সামনে অ্যাজ এ রিলেশনশিপ অ্যাডভাইজার হিসেবে প্রেজেন্ট করেছি, অনেক বই পুস্তক পড়ার পরে যে জায়গায় নিজেকে দাঁড় করেছি সেই অভিজ্ঞতার দ্বারা এই ভিডিওটি তোমাদের সামনে প্রেজেন্ট করছি। যে কারণের জন্য মূলত মূলত যে কারণের জন্য তোমার ভালোবাসার মানুষটি তোমাকে দুই ছয় মাস অবধি নির্দ্বিধায় ব্লক করে রাখে। এই ব্লক করাকালীন যে তোমাদের মাঝে একদমই কথা হয় না এমনটা না, কোনো একদিন হয়তো সে অল্প সময়ের জন্য তোমাকে আনব্লক করে একটু কথা হলো, আবারও ব্লক করে দিল। তার যখন মনে হয় তখন সে ইচ্ছাকৃতভাবে তোমার সঙ্গে একটু কথা বলে, আবার তোমাকে ব্লক করে দেয়। সম্পর্কটার মধ্যে সেই মিষ্টতা নেই, সেই আন্তরিকতার ছোঁয়া নেই, সেই জায়গাটা নেই যে জায়গাটা তুমি তার মাঝ পেতে চাইছো। তো দেখো, একটা সম্পর্কের মাঝে কোনো কারণসমূহের জন্য ঝগড়া, ঝামেলা, ভুল বোঝাবুঝি ইত্যাদির কারণে হয়তো সে মানুষটা তোমার প্রতি ইরিটেট ফিল করিয়ে তোমাকে ব্লক করে দেয়। অনেক সময় আমরা আমাদের তরফ থেকে সে মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য বারবার রিকোয়েস্ট করি, ফোন করি, একটু টাইম চাই, এসব কারণেও তাদের কাছে হয়তো অপছন্দ করার লাগে। আমরা জানি না যে সে মানুষগুলো সে মতো অবস্থায় ব্যস্ত রয়েছে কি না, আমাদের প্রতি তাদের সেই ভালোবাসা একই রকম রয়েছে কি না, এসব না জেনে কিন্তু আমরা আমাদের তরফ থেকে সেই মানুষগুলোকে প্রচণ্ড ভালোবাসি এবং সেই ভালোবাসাগুলো দেখানোর জন্য তাদেরকে বারবার ফোন করি। আর আমাদের এই ফোন করার কারণে সেই মানুষগুলো কিন্তু ইরিটেট ফিল করে থাকে। কেন তারা হয়তো সেই টাইমে ব্যস্ত থেকে থাকে, সেই ব্যস্ততাময় সময়ে যদি আমরা বারবার তাদেরকে ফোন করি, সেই ফোনের কারণে অনেক সময় তারা আমাদেরকে ব্লক করে রাখে। এটা অল্প সময়ের জন্য ব্লকের ক্ষেত্রে বলা হচ্ছে। এটা যে শুধু সে করে এমনটা না, মেয়েদের ক্ষেত্রেও যদি বারবার তুমি বাড়িতে থাকো, সেই বাড়িতে থাকাকালীন যদি তোমার বয়ফ্রেন্ড বারবার তোমাকে ফোন করে, সেই ফোনের ফলে বাড়িতে তোমাকে নানা রকম প্রশ্নের সম্মুখীন হতে হয়, বাবা মা বলে যে কে ফোন করছে, তোমাকে সন্দেহ করে, সেই সিচুয়েশানে কিন্তু তোমরাও ব্লক করো।
কেননা একটা মেয়ের জায়গায় নিজেকে দাঁড় করে যদি ভাবি যে একটা মেয়ের কিন্তু বারবার তার পার্টনারের ফোন নিষেধ করা সত্ত্বেও আসাটা সত্যিই খুব অসহ্যকর। এই জন্য অসহ্যকর, সে যে চায় না যে তার পার্টনার তাকে বারবার ফোন করুক এমনটা কিন্তু না, কিন্তু মেয়েদেরকে অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয়। তারা ছেলেদের মতো অত স্বাধীনতা পায় না, তাদের ফোনটাও হাতে দেওয়ার আগে অনেক জিজ্ঞাসাবাদের পরে ফোন দেওয়া হয়, একটা বয়সের আগে ফোন দেওয়া হয় না। সব কিছুকে মিলিয়ে কিন্তু তাদের বারবার ফোন আসাটাও কোনো সমস্যার কারণ। একাধিকবার ফোন যদি বন্ধু বান্ধবীও করে থাকে, সেই ফোনটা কেন করা হচ্ছে সে বিষয়েও কিন্তু তাদেরকে রীতিমতো কৈফিয়ত দিতে হয় বাড়িতে। এমতো অবস্থা যদি তোমার ভালোবাসার মানুষটা তোমাকে বারবার ফোন করে, কেমন আছো, কী করছো, খেয়েছো কি খাওনি, প্লাস তোমার ভালোবাসা দেখানোর জন্য যদি তোমাকে ফোন করে থাকে, তাতেও কিন্তু তোমাকে অনেক সমস্যায় পড়তে হয়। তো এমন সিচুয়েশন মেয়েদের ক্ষেত্রে হয়ে থাকে। এই সিচুয়েশনে তোমরা কিন্তু অনেক সময় ভালোবাসার মানুষগুলোকে ব্লক করে দাও। এগুলোর মধ্যে একটা যুক্তিসঙ্গত কারণ রয়েছে, বাট এই যে চার পাঁচ মাস ব্লক, এই ব্লকের মূলত যে কারণ, এই কারণটাকেই এই বিষয়ে কিন্তু আমাকে তোমরা প্রশ্ন করেছো। তো মেয়েদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, তোমাদেরকে এই যে চার পাঁচ মাস ব্লক করেছে তার পেছনে বিভিন্ন কারণের মধ্যে সবচাইতে যে মূল কারণ সেটা হচ্ছে কি তোমরা তোমাদেরকে সে মানুষটার কাছে সম্পূর্ণরূপে সঁপে দিয়েছো। বুঝতে পেরেছো? যদি না বুঝতে পারো আরেকটু আমি খুলে বলি, তোমরা সে মানুষটার সঙ্গে একাধিকবার ফিজিক্যালি করে ফেলেছো, শারীরিক সম্পর্কে লিপ্ত হয়ে গিয়েছো। হ্যাঁ বন্ধুরা, আমি ঠিকই বলেছি আর তোমরা ঠিকই শুনেছ। যদি তুমি তোমার ভালোবাসার মানুষটার কাছে নিজেকে বারবার মেলে দাও, সঁপে দাও, তবে সে মানুষটা তোমার প্রতি একটা সময়ের পর কিন্তু যে ভালোবাসাটা রয়েছে সে ভালোবাসাটা কমিয়ে ফেলতে বাধ্য হবে। কেননা দেখো, হয়তো তুমি এটা ভাববে যে দাদা শারীরিক সম্পর্কের ফলেই, ফিজিক্যালির ফলেই কি সে মানুষটার আমার প্রতি ভালোবাসা কমে যায়? কমে যায় না, অ্যাকচুয়াল কী হয়, সেটার প্রতি আমাদের একটা আলাদা রকমের টান থেকে থাকে। সেই টানটা, সেই আকর্ষণটা যখন তোমার কাছ থেকে আমি বারবার পেতে পেতে সেই জায়গাটাকে তুমি আমার মনটাকে ভরিয়ে দিবে, আমার মন যখন আত্মসন্তুষ্টিতে ভুগবে, তখন তো তোমার প্রতি আকর্ষণটা আমার অটোমেটিক্যালি কমে যাবে না। কেননা মূলত ফিজিক্যালি করার কারণে যে ছেলেটা সম্পর্কে যায় এমনটা কিন্তু না, কিন্তু ওই বিষয়টার প্রতি আকর্ষণটা সব সময় বেশি থেকে থাকে। এটা যে শুধু তুমি প্রেম করছো অ্যাজ এ গার্লফ্রেন্ড হিসেবে যে এই বিষয়টাকে ধরবে এমনটা কিন্তু না। হাজব্যান্ড ওয়াইফের ক্ষেত্রেও, মানে যে সমস্ত মেয়েদের বিয়ে হয়ে গেছে, হতে পারে সে তোমার বৌদি হতে পারে, নয়তোবা যার সঙ্গে তোমার বন্ধুত্বপূর্ণ স্বভাব রয়েছে সেরকম কোনো মহিলাকে তুমি জিজ্ঞেস করে দেখবে যে বিয়ের পরে তার হাজব্যান্ডরাও তাদেরকে যে পরিমাণ ভালোবাসে, মানে বিয়ের পরবর্তী সময়ে যে পরিমাণ ভালোবাসে, দুই ছয় মাস পর কিন্তু সেই ভালোবাসাটা একটু হলেও কমে। মানে শারীরিক দিক থেকে কথাটা বলেছি, শারীরিক দিককার কথা কিন্তু বলেছি। ফিজিক্যালি যখন একাধিকবার হয়ে যায়, বারবার যখন সেই মেয়ের শরীরকে তার হাজব্যান্ডরা দেখে ফেলে, তখন কিন্তু শারীরিক চাহিদাগুলো অটোমেটিক্যালি কমতে থাকে। এই কমপ্লেনটা কিন্তু বৌদিরাও তাদের হাজব্যান্ডেরকে করে থাকে। তুমি জিজ্ঞেস করে দেখবে, তাহলে রেজাল্ট পেয়ে যাবে। আমি এমনই অনেকের সঙ্গে কথা বলেছি মেয়েদের সঙ্গে, যাদের সঙ্গে আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, হতে পারে সে বৌদি বা অন্য কেউ, তো তারা বলেছে যে তোমাদের দাদারা বিয়ের আগে যেভাবে আমাদের ডাকে সাড়া দিত, কোথাও যেতে বললে সঙ্গে সঙ্গে চলে যেত, শরীর খারাপ হলে সঙ্গে সঙ্গে ওষুধ এনে দিত, বিয়ের পরও একই রকমভাবে ভালোবাসা দেখিয়েছে, বাট আমার শরীরটাকে যখন বারবার দেখে ফেলেছে তারপর থেকে তাদের মনে আমাদের সম্পর্কের ভালোবাসাটা কমতে শুরু করেছে। এরকম কমপ্লেনটা কিন্তু আমি অনেক বৌদির মুখ থেকে শুনেছি, তোমরাও চাইলে এই বিষয়টাকে প্রমাণ করে দেখতে পারো। এবার হয় কি, গার্লফ্রেন্ডের কাছ থেকে যখন বয়ফ্রেন্ড এই সমস্ত বিষয়গুলো চায়, মেয়েদের যে শারীরিক সম্পর্ক করার ইচ্ছা থাকে না এমনটা কিন্তু না, উভয়েরই ইচ্ছার ফলে এই বিষয়টা হয়ে থাকে। বাট মেয়েরা কিন্তু ইউজুয়ালি একদমই যে নিজেকে সেই ছেলেটার কাছে বা তার বয়ফ্রেন্ডের কাছে মেলে দিতে যায় তা কিন্তু না। বাট ছেলেটা করে কি, তার ভালোবাসার মানুষটার কাছ থেকে বারবার চায়, চাওয়ার ফলে তারা দিতে বাধ্য হয়। তাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করে এক সময়। ইমোশনালি ব্ল্যাকমেল অর্থে সেভাবে না, তাকে বলে যে দেখো তোমাকে তো আমি ভালোবাসি, তুমি যদি আমাকে ভালোই বাসো তবে কেন তুমি দিচ্ছ না, আমি তো তোমাকে বিয়ে করবো, তুমি তো আমার বউ হবে। এই সমস্ত বিষয়ের ফলে কিন্তু মেয়েরাও একটা সময় পর দিয়ে দেয়। এবং বর্তমান সমাজ সময় যেভাবে এগোচ্ছে, এই ডিজিটাল যুগে কিন্তু অনেক মেয়ে কিন্তু নিজে থেকেই সঁপে দেয় তার বয়ফ্রেন্ডদের কাছে। এমনটাও কিন্তু হচ্ছে, সব মেয়ে যদি না, তবে বেশিরভাগ ক্ষেত্রে এমনটাও হচ্ছে। এর ফলে হয় কি, তোমার সঙ্গে কথা বলতে বলতে তার যে কথা বলার চাহিদা, সে কথা বলার চাহিদা তো অলরেডি তুমি পূরণ করে দিয়েছো, রাত জেগে তার সঙ্গে বহু রকমের গল্প করেছো, সেক্সুয়ালি বিষয়ে গল্প করতে করতে সেই বিষয়টার উপর তার অবহেলা মনোভাব চলে আসে। সে অবহেলিত মনোভাব নিয়ে যার সঙ্গে তোমার দেখা হয়, সেই দেখাকালীন তুমি তার সঙ্গে শারীরিক সম্পর্ক করো। একবার শারীরিক সম্পর্ক করার পরে কিন্তু সে তোমাকে আরও বেশি করে ভালোবাসবে, বেশি করে কেয়ার করবে, তখন তোমার খুব ভালো লাগবে। এই জন্যই বেশি করে কেয়ার করবে যে সে যেটা তোমার কাছে পেয়েছে সেই জিনিসটা যেন আবারও পেতে পারে। এবার কি হবে, বারবার যখন তুমি সেই বিষয়টা তাকে দিবে, আর একবার যখন হয়ে যাওয়ার পর তোমারও কিন্তু সেই বিষয়টার প্রতি আলাদা রকমের একটা ভালো লাগা কাজ করবে। সেই ভালো লাগার ফলে তুমিও নেশায় পড়ে যাবে, যার ফলে তোমাদের মধ্যে বহুবার শারীরিক সম্পর্ক হবে। এবং আস্তে আস্তে কিন্তু লক্ষ্য করে দেখবে বহুবার শারীরিক সম্পর্ক হওয়ার পর তার সেই আকাঙ্ক্ষাটা, তার সেই ইন্টারেস্টটা তোমার প্রতি কিন্তু লুজ হয়ে যাবে। তখনই কিন্তু সে তোমার প্রতি বিরক্তিত হবে, অকারণে তোমার উপরে দোষ ছুড়ে দিবে, তোমাকে ব্লক করে রাখবে দীর্ঘদিন। কেননা তার তো আর কোনো কিছু পাওয়ার নেই তোমার কাছ থেকে, সবই তো সে তোমার কাছ থেকে পেয়ে গেছে। আমি অনেক সম্পর্কের সঙ্গে কথা বলে দেখেছি যাদের পরিবার তাদের সম্পর্ককে মেনে নিয়ে মেনে নিয়েছে এবং দুই তিন মাস পর বা দু চার দুই চার বছর পর বিয়ে হবে, পড়াশোনা করছে, তাদের সম্পর্কগুলোর মধ্যেও কিন্তু এরকম প্রবলেম হয়। কি হয়, যখন বাবা মা সম্পর্কগুলোকে মেনে নেয় তখন তারা কিন্তু নির্দ্বিধায় মেলামেশা করে, অনেকবার শারীরিক সম্পর্ক করে ফেলে। এর ফলে হয় কি, তাদের বয়ফ্রেন্ডরা তাদের গার্লফ্রেন্ডের ওপরে সেই ইন্টারেস্টটা হারিয়ে ফেলে। তারা আমাকে বলে যে দাদা কেন সে এরকম করছে? বললাম তোমাদের বিয়ে ঠিক হয়ে গেছে, বিয়ে হয়নি, যার ফলে তোমরা নির্দ্বিধায় শারীরিক সম্পর্ক করেছো, যার ফলে তোমার প্রতি তোমার পার্টনারের ইন্টারেস্টটা লুজ হয়ে গেছে। এটা কিন্তু একদম চাক্ষুষ প্রমাণ। আমি এই এরকম টাইপের সমস্যা অনেকের সঙ্গে কথা বলেছি, অনেক মেয়ের সঙ্গে কথা বলে কিন্তু প্রমাণ পেয়েছি। সো মেইনলি ফিজিক্যালির কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে।